একজন চিকেন প্যাটিস বিক্রি করছে তাকে মারা হচ্ছে বিজেপি ক্ষমতায় না এসে যদি চিকেন প্যাটিস বিক্রি তাকে মারে তাহলে ভাবতে পারছেন বাংলায় যদি এরা ক্ষমতায় থাকতো কি করতে সত্তর জন এমএলএ নিয়ে যদি একটা রাজনৈতিক দল একটা গরিব ছেলে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে মারছে কোথায় মারছে গীতা পাঠের অনুষ্ঠানে মারছে বাপের জন্মে গীতা পড়েনি গীতা যদি পড়তো এই কাজ করতো না একটা শ্লোক বলতে পারবে না গীতা গীতার পঞ্চম অধ্যায় আঠেরো নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ স্বয়ং বলছে বিদ্যা বিনয়া সম্পন্নে ব্রাহ্মণী তার মানে একটা মানুষ তো ছেড়ে দিন একটা কুকুর বিড়ালের মধ্যে আমি বিরাজমান সবার মধ্যে আমি বিরাজমান সবার মধ্যে অর্জুনকে বলছে শ্রীকৃষ্ণর মুখের বাণী সেই গীতা পাঠ অনুষ্ঠানে বিজেপির নেতারা কর্মীরা একটা গরিব মানুষকে সে বিক্রি করছে চিকেন প্যাটিস বলে তাকে মারা হচ্ছে শুধু তাই না দোষীদের পুলিশ অ্যারেস্ট করেছে তাদের মালা পড়িয়ে বরণ করানো হচ্ছে এই হচ্ছে বিজেপির হিন্দুত্ব গীতা পড়েছেন একটা শ্লোক বলতে পারবে মাঠে এরমভাবে গেরুয়া তিলক লাগিয়ে গীতা আপনি বাড়িতে পড়ুন গীতার কথাগুলো ফলো আরে আপনি কথাই মানছেন না যে বিজেপি আজকে বাংলা এসে এটা সম্প্রীতির বাংলা কে চিকেন প্যাটিস বিক্রি করবে কে ভেজিটেবল প্যাটিস বিক্রি করবে ফিশ ফ্রাই বিক্রি করবে কে আলুরতাম বিক্রি করবে কে এগরোল বিক্রি করবে কে চাউমিন বিক্রি করবে বিজেপির দিল্লির বাবারা ঠিক করবে তুমি জগৎ না চাবে ক্ষমতায় না আসতেই যদি বিজেপির এই রূপ হয় যদি এটা ক্ষমতায় থাকতো কি করতো প্রধানমন্ত্রী স্বয়ং মাছ খাওয়া নিয়ে বিদ্রুপ করেছে দু হাজার নির্বাচনের প্রাক্কালে ছোট বড় মাঝারি সেজ সব নেতা এক